ভারতের পশ্চিমবঙ্গের চিত্রনায়ক জিৎ ও বাংলাদেশের শরীফুল রাজকে নিয়ে দুই দিন আগে লায়ন নামের একটি ছবি বানানোর ঘোষণা দেন পরিচালক রায়হান রাফি। কিন্তু লায়ন ছবিতে নায়িকা কে হচ্ছেন সে ব্যাপারে কিছুই বলেননি এই পরিচালক। তবে লায়ন ছবির নায়িকার নাম ঘোষণা না করলেও বিভিন্ন সূত্রে জানা গেছে তার পরিচালিত ওয়েব ফিল্ম ব্ল্যাক মানিতে নায়িকা কে হচ্ছেন সে খবর। প্রযোজনা প্রতিষ্ঠান ও বিভিন্ন সূত্রে জানা গেছে ব্ল্যাক মানিতে নায়িকা হতে যাচ্ছেন পূজা চেরি। বেশ অনেকদিন ধরে কথাবার্তা চলতে থাকলেও সময়ের আলোচিত নির্মাতা রায়হান রাফির নতুন ওয়েব ফিল্ম ব্ল্যাক মানির আনুষ্ঠানিক ঘোষণা আসছে। এরই মধ্যে চাউর হয় এই ছবিতে নায়িকা হবেন তানজিন তিশা। সপ্তাহ দুয়েক প্রযোজনা প্রতিষ্ঠান সূত্র গণমাধ্যমকে তেমনটাই জানিয়েছিল। এই ঘোষণা প্রকাশ্যে আসার পর রাফির সঙ্গে তিশার প্রেমের সম্পর্কের খবর নিয়েও চর্চা শুরু হতে থাকে। চিত্রনায়িকা তমা মির্জার সঙ্গে প্রেমের সম্পর্কের অধ্যায় চুকে যাওয়ার পর যদিও গণমাধ্যমে তিশার প্রসঙ্গে রাফি বলেছেন এটি স্রেফ গুজব। রাফি ও তানজিন তিশার সম্পর্ক নিয়ে যখন আলোচনা চলছিল ঠিক তখনই লায়ন নামের একটি ছবির ঘোষণা দেন এই পরিচালক। জনপ্রিয় পরিচালক রায়হান রাফি গত কয়েক বছরে সিনেমা ও ওটিটিতে যা বানিয়েছেন কম বেশি সবই হিট করেছে। সর্বশেষ তুফান দেশ বিদেশে ব্লকবাস্টার ছবির তকমাও পেয়েছে।